বিগেস্ট রাইভালরি, কিসের রাইভালরি, কিসের রাইভালরি? যে রাইভালরিতে একটা দল কোন রকম লড়াইটুকু করতে পারে না, সেখানে কিসের বিগেস্ট রাইভালরি? ভারত সাত উইকেট এই ম্যাচটা জিতলো, ষোলো ওভারের মধ্যে ম্যাচটা জিতলো। বিপক্ষ দল একটা সেকেন্ডের জন্য ভারতকে কোন রকম চ্যালেঞ্জের মুখে ফেলতে পারেনি। তাহলে কিসের রাইভালরি? সেটা আবার বিগেস্ট বিগেস্ট রাইভালরি না বলে এটাকে বিগেস্ট বিজনেস বলা যেতে পারে। ক্রিকেটের বিগেস্ট বিজনেস ভারত বনাম পাকিস্তান। ম্যাচ সম্পর্কে আলোচনা তো করব। ভারত তো ইজিলি জিতলো এবং সেটা আমি জানতামও, সবাই জানতো যে উড়িয়ে দেবে পাকিস্তানকে, সেটাই হয়েছে। দুর্দান্ত ব্যাটিং করেছেন অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব তার আজকে জন্মদিন ছিল, একটা ক্যাপ্টেন্স নক খেলে গেলেন। বল হাতে কুলদীপ যাদব দুর্দান্ত। অল ওভার ভারত পুরো ডমিনেট করেছে। ম্যাচ সম্পর্কে আমি আলোচনা করবো, কিন্তু তার আগে মাঠের বাইরের কিছু জিনিসটা একটু আলোচনা আমি করতে চাই। হয়তো সবাই আমার সাথে পুরোটা একমত হবেন না, কিন্তু এই বিষয়ে আলোচনা করা জরুরি এবং এই বিষয়ে কিছু কথা বলা জরুরি। অনেকেরই অনেক ভুল ধারণা রয়েছে, অনেকেই অন্যের থেকে শুনে ইন্সপায়ার্ড হচ্ছে, বাট আমি চাই যে আপনারা নিজেরা ভাবুন, নিজেরা বুঝুন, তারপরে সিদ্ধান্তটা নিন, ঠিক আছে? এই যে আজকের ম্যাচটা ছিল ভারত বনাম পাকিস্তান, ক্রিকেট মাঠের বাইরে ভারত এবং পাকিস্তানের মধ্যে কি সম্পর্ক আপনারা সবাই জানেন, জানেন তো? এবং এই কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটেছিল তারপর ভারত এবং পাকিস্তান দুটো দলই এশিয়া কাপে অংশ নেবে না এমনটাই শোনা যাচ্ছিল। আজ থেকে দু মাস আগেও এরকমই ঘুরছিল হাওয়ায় যে ভারত অংশ নেবে এশিয়া কাপে, পাকিস্তানও নেবে না। মানে ভারত নিলে পাকিস্তান নেবে না, পাকিস্তান নিলে ভারত নেবে না, সুতরাং কেউই নেবে না, এরকম একটা সিচুয়েশন ছিল। এবং এশিয়া কাপ আদৌ হবে কিনা সেই নিয়ে একটা সংশয় তৈরি হয়েছিল। তাহলে হঠাৎ করে কি হলো, হঠাৎ করে কি হলো যে এই BCCI কে এশিয়া কাপে অংশ নিতেই হলো? হঠাৎ করে কি হলো যে ভারত পাকিস্তান একই গ্রুপে পড়লো? কারা সিদ্ধান্ত নিয়েছেন, কাদের জন্য এই ম্যাচগুলো হচ্ছে? এই নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, অনেকের মনে অনেক ভুল ধারণা রয়েছে। আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখুন, একটা জিনিস আপনাদের বলে রাখি যে এই যে BCCI, ভারতীয় ক্রিকেট বোর্ড যেটা, এই ভারতীয় ক্রিকেট বোর্ডের টপে যারা রয়েছেন এরা কিন্তু অ্যাকচুয়ালি ভারতীয় যে গভর্নমেন্ট রয়েছে, ভারত সরকার, তাদের থেকে কিছু কথা শুনে চলেন এবং শুনতে হবে তাদেরকে, সেই জিনিসগুলো শুনতে তারা বাধ্য, যাকে বলে কিছু জিনিস, ঠিক আছে? যদি কোনোভাবে ভারত সরকার আজকে অর্ডার দেয় যে তোমরা পাকিস্তানের সাথে ম্যাচ খেলবে না, খেলবে না, তাহলে ভারতীয় বোর্ড খেলবে না, অ্যাকচুয়ালি ভারত উইথড্র করে নেবে, যেটা ভারত করেনি। তাহলে প্রশ্ন হলো কি ভারতীয় গভর্নমেন্ট থেকে এরকম কোনো নির্দেশ পাঠানো হয়নি? অবশ্যই পাঠানো হয়নি। ভারতীয় মানে ভারত সরকার ওরকম ভাবে কোনো এরকম প্রাইভেট একটা অর্গানাইজেশন, BCCI কিন্তু একটা প্রাইভেট সংস্থা, BCCI কিন্তু কোনো সরকারি সংস্থা নয়, ঠিক আছে? BCCI একটা প্রাইভেট সংস্থা এবং তাদেরকে এরকম কোনো রকম ভারত সরকার কিচ্ছু বলেনি এবং তারা অ্যাকচুয়ালি বলতে পারেও না যে তুমি এটাতে অংশ নেবে না। হ্যাঁ, তারা বলতে পারতো, কিন্তু এথিক্যালি সেই জিনিসটা তারা করতে পারে না। এবার বাকিটা ওই বিবেকের উপর ছেড়ে দেওয়া যে ব্যাপারটা আছে না, সেই বিবেকের উপর ব্যাপারটা চলে এসেছিল BCCI. তোমরা অংশ নেবে কি নেবে না, তোমরা ভারতীয়দের ইমোশন নিয়ে খেলবে কি খেলবে না, ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। এবার এই জায়গাতে দাঁড়িয়ে BCCI দুটো জিনিস করতে পারতো। এক, উইথড্র করে নিতে পারতো টুর্নামেন্ট থেকে। দ্বিতীয়, শুধুমাত্র এই পাকিস্তান ম্যাচটা খেলবো না এমন সিদ্ধান্ত নিতে পারতো। কিন্তু এরা কোনোটাই করলো না। কেন? এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন। এই কেনর জায়গাতে আপনারা ফোকাস করুন। হ্যাঁ, এটুকুই তো আমরা জানি BCCI প্রচুর পয়সা, তারা আরো বেশি পয়সা উপার্জন করতে চায় ইত্যাদি, সেগুলো আমরা জানি। কিন্তু কেন বয়কট হলো না, কেন উইথড্র হলো না, এই জায়গাতে আবার আপনাদের ব্যাপারটা আমি আরো ডিটেলস এক্সপ্লেন করার চেষ্টা করি। দেখুন, স্পন্সর এবং ব্রডকাস্টার, বর্তমানে ক্রিকেট তো শুধুমাত্র খেলা নয়, ক্রিকেট যেহেতু সম্প্রচার করা হয় তাই এর সাথে বিজনেসও জড়িত। এবং ভারত, পাকিস্তান, বাংলাদেশ গোটা উপমহাদেশে এত অডিয়েন্স রয়েছে, এই বিজনেসের একটা পার্ট হলাম আমরা, আমরা অডিয়েন্স। আমরা না থাকলে স্পন্সর ব্রডকাস্টাররা দুদিনেই পিছে মানে পিছু হটে যাবে। কিন্তু আমরা আছি, আমরা থাকবো, যতদিন যাবে আমাদের সংখ্যা বাড়বে, অডিয়েন্সের সংখ্যা বাড়বে এবং স্পন্সর এবং ব্রডকাস্টার এদেরও প্রতিপত্তি আরো বাড়বে। ক্রিকেট বর্তমানে যে জায়গাতে দাঁড়িয়ে আছে, যদি ক্রিকেটের সম্প্রচারণ না হয়, ক্রিকেট শুধুমাত্র একটা খেলা হিসেবে রয়ে যাবে, যেটা মাঠে ঘাটে পাড়ার মোড়ে স্কুল কলেজে খেলা হয়, কিন্তু সেটাই সবকিছু নয়। ক্রিকেটকে বাণিজ্যিকভাবে ছড়িয়ে দেওয়া জরুরি এবং সেইটাই করে স্পন্সর এবং ব্রডকাস্টাররা। সুতরাং তাদের গুরুত্ব রয়েছে, তাদের বিশাল গুরুত্ব রয়েছে, তাদের কথার অ্যাকচুয়ালি ভ্যালু রয়েছে। এই জায়গাতে BCCI কেও হার মানতে হয়। আপনারা হয়তো অনেকে এগ্রি করবে না, বলবে যে স্পন্সরদের সামনে BCCI হার মেনে যাবে। অ্যাকচুয়ালি মানতে হয়। BCCI এই যে এত রেভিনিউ, এত রেভিনিউ, আপনারা সবাই জানেন আইসিসির ম্যাক্সিমাম ফান্ডটা আসে BCCI এর তরফ থেকে, কিন্তু BCCI এর কাছে এত ফান্ড কোথা থেকে আসে? আসে স্পন্সর এবং ব্রডকাস্টারদের তরফ থেকে। ব্রডকাস্টার মানে কারা? জিও হটস্টার, সোনি লিভ। এই সোনি লিভ যারা সম্প্রচার করছে, নর্মালি সোনি লিভ মানে এরকম বড় কোথাও নামে না। আইসিসির যে কোনো ইভেন্টের সত্ত্ব জিও হটস্টারের কাছে রয়েছে, ঠিক আছে, ডিজনি হটস্টার জিও হটস্টারের কাছে রয়েছে। সোনি লিভ এবার এশিয়া কাপের সম্প্রচারের দায়িত্বটা নিয়েছে, সুতরাং তারা বিশাল পয়সা ঢেলে এসেছে। এবার তারা যে টাকাটা ঢালছে, সেই জায়গাতে দাঁড়িয়ে BCCI যদি বলে আমি খেলবো না, এবং সামহাউ যদি সোনি লিভ ব্যাকআউট করে যায়, এই মুহূর্তে যে টাকার অভাবটা তৈরি হবে BCCI এর কাছে, সেটা তাদের জন্য চাপ তৈরি করবে। বুঝতে পারছেন? এটা পুরোটাই একদম কি বলবো বিজনেস। আমি জানি এতে অনেকের ইমোশন হার্ট হচ্ছে, কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে না BCCI এর হাতে হাত করা পরানো আছে, এটাই হলো ফ্যাক্ট, কিছু করার নেই। আজকে যদি যারা স্পন্সর রয়েছে, প্রচুর স্পন্সর রয়েছে, এই এশিয়া কাপের স্পন্সর ডিপি ওয়ার্ল্ড, ঠিক আছে, বা আমি যদি আর বাকি যে সমস্ত স্পন্সরের কথা বলি, ট্রু কলার স্পন্সর আমি দেখতে পাচ্ছি এই টুর্নামেন্টে, আরো বিভিন্ন স্পন্সর রয়েছে। এরা maximum ninety to ninety five percent এরা ইন্ডিয়ান কোম্পানি, এবং এরা চায় india pakistan match হোক, লোক দেখুক, স্টেডিয়াম ভর্তি হোক।
টাকা সুখ, আমরা যে টাকা ঢালছি তার বিনিময়ে আমরা লাভ যেন পাই, ঠিক আছে, এটা এরা চায়। এরা টাকা ঢালছে, আমি ধরলাম এরা একশো কোটি টাকা ঢেলেছে, এক্সাক্ট ফিগার আমি জানি না, ধরলাম এরা একশো কোটি টাকা ঢেলেছে। ভারত পাকিস্তান ম্যাচ যদি না হয় সেখান থেকে যে রিটার্নটা তারা পাবে বিশাল কম, তাদের লস যাবে, এবং সেই লস যদি একবার হয়ে যায়, আলাদা করে কিছু আপনাদের আশা করি বোঝানোর দরকার নেই। কেউ যদি টাকা ঢালে সেখান থেকে তো যদি তার লস হয়, কতটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে ক্লায়েন্টের উপর, ক্লায়েন্টের ক্ষেত্রে BCCI. এইটাই হলো ফ্যাক্ট। BCCI মানে আর কি এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেটা ঘুরে ফিরে B C C I, Asian cricket council, I C C সবাই এক জায়গাতে কানেক্টেড হচ্ছে। এরা একটা জায়গায় রয়েছে, এদের আমি যদি বাবা বলি, এদের বাবা হলো স্পন্সর এবং ব্রডকাস্টাররা, এবং এদের উপরে যারা রয়েছে আমরা, এই আমরা, আমরা না থাকলে ক্রিকেট বর্তমানে যে জায়গা আছে সেই জায়গাতে থাকবে না। সুতরাং এখানেই হলো ব্যাপার, কেন বয়কট করলো না, কেন ম্যাচ খেললো না, এত কিছুর পরও কেন ইন্ডিয়া পাকিস্তান একই গ্রুপে পড়লো, তার কারণ এটাই। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি স্পন্সর এবং ব্রডকাস্টাররা চাপ দিয়েছে, তারা বলেছে এটা যদি না হয় তাহলে আমরা ব্যাকআউট করে যাবো, এবং ওরা ব্যাকআউট করলে একটা ক্রিকেট টুর্নামেন্ট ক্রিকেট টুর্নামেন্ট হবে না, ওটা জাস্ট জাস্ট একটা র্যান্ডম কিছু একটা হিসেবেই থেকে যাবে। বর্তমানে ক্রিকেটের জায়গাটা এই জায়গাতে রয়েছে। এতক্ষণ ধরে আমি কেন এই নিয়ে আলোচনা করলাম, কারণ অনেকেই ভাবেন অনেক কিছু, অনেকে ভাবেন যে BCCI সাহস কে দিল, হুম ম্যাচ কেন তারা বয়কট করলো না, সমর্থকরা কেন বয়কট করছে না, সেটা আলাদা আলোচনা। বাট BCCI কেন ম্যাচটা খেলালো, কেন ম্যাচ হলো, এটার লজিক্যাল অ্যান্সার এটাই। অনেকে এগ্রি করবেন, অনেকে এগ্রি করবেন না। কেউ যদি এগ্রি না করেন অবশ্যই লজিক্যালি আপনারাও জানাতে পারেন যে আপনাদের কি মনে হয়। এবার বাকি হলো ফ্যান এবং সমর্থকদের কথা। দেখুন, একটা টিম, ভারতীয় টিম, তারা যখন ক্রিকেট ম্যাচ খেলতে নামছে তাদের হাত পা বাঁধা, তাদের কিছু করার নেই। BCCI যখন এগ্রি করে নিয়েছে, প্লেয়াররা পার্সোনালি কিভাবে সেই জায়গা থেকে উইথড্র করবে বা বয়কট করবে। ডাব্লিউসিএল যেটা ছিল সেখানে আমরা বয়কট করতে পেরেছিলাম, তার কারণ এদের কেরিয়ার বলে কিছু নেই, এদের কেরিয়ার ওভার, এরা এখন চ্যারিটি ম্যাচ খেলে, অ্যামেচার ম্যাচ খেলে। এই প্লেয়ারগুলো যারা রয়েছে না, এরা BCCI এর কন্ট্রাক্টে রয়েছে। এদের মধ্যে কেউ পার্সোনালি যদি বলে আমি খেলবো না, ঠিক আছে, সেটা তার কেরিয়ারের জন্য খুব খুব বাজে একটা জিনিস। সুতরাং এদের কিছু করার নেই। আপনারা এই এগারোটা প্লেয়ার বা বাকি যারা রয়েছে এদেরকে আপনি দোষ দিতে পারেন না, এদের হাত পা বাঁধা, এদের খেলতেই হবে, ঠিক আছে, এদের খেলতেই হবে। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা কিভাবে এদেরকে হেট করবেন বা এদের উদ্দেশ্যে কুৎসা রটাবেন যে বলবেন এ দেখো বয়কট করলো না, সেটা তো সম্ভব নয়, তাই না? সম্ভব কি? লজিক্যালি ভাবুন, এদের কি কোনো দোষ আছে? এদের কোনো দোষ নেই। এরা একটা, আবারও বলছি, এরা একটা প্রাইভেট কোম্পানির আন্ডারে ক্রিকেট খেলে যার নাম BCCI, এবং সেই BCCI indian cricket team কে রিপ্রেজেন্ট করছে ক্রিকেট বিশ্বে, ক্রিকেট মঞ্চে। সুতরাং এই প্লেয়ারগুলোকে খেলতেই হবে। এরা অ্যাকচুয়ালি কর্পোরেট এমপ্লয়ির সাথে এদেরকে তুলনা করা যেতে পারে। যারা অফিসে জব করেন এরাও তাই, এরা জব করছে, কিন্তু এরা দেশের জন্য করছে কাজটা, ঘুরিয়ে কিন্তু তারা দেশকে রিপ্রেজেন্ট করছে। সুতরাং এদেরকে তো কিছু বলে লাভ নেই, এরা কেন খেলছেন সেই নিয়ে কোনো প্রশ্ন করাই উচিত নয়, তাই না?
এবং পড়ে রইল সমর্থকদের কথা। সমর্থকরা কি বয়কট করবেন নাকি ম্যাচ দেখবেন নাকি, এটা সম্পূর্ণ সমর্থকদের উপর। যাদের মনে হয়েছে বয়কট করছেন, ম্যাচ দেখবো না, কোন ম্যাচ সম্পর্কে কোনো পোস্ট করবো না, তারা করেননি, অবশ্যই that's good. যারা দেখেছেন খুব ভালো। সুতরাং এটা নিয়ে আপনি কাউকে জোর জবরদস্তি করতে পারেন না। একটা ম্যাচ যখন হচ্ছেই তখন তো আপনার হাতে আর কিছু নেই, তাই না? বরং এই আলোচনাগুলো ম্যাচ হওয়ার আগে পর্যন্ত করা যেতে পারতো, ম্যাচ হওয়ার না, টুর্নামেন্টটাতে ভারত নামার আগে পর্যন্ত করা যেতে পারতো, চাপ দেওয়া যেতে পারতো যে না তোমরা খেলবে না, তোমরা খেলবে না, যাই হোক স্পন্সররা যাই চাপ দিক তোমরা খেলবে না, তোমরা নিজেরা টাকা আর্নিং করো। এমনিতেই BCCI একটা বিশাল বড় পরিমাণের ফান্ডিং পুরো একদম ধসে গেছে, বুঝতেই পারছেন। এই যে ফ্যান্টাসি অ্যাপগুলো যেগুলো ব্যান হয়েছে ইন্ডিয়া থেকে, ড্রিম ইলেভেন তার একটা বড় নাম, ড্রিম ইলেভেন চলে গেছে। ড্রিম ইলেভেন প্রচুর টাকা দিত, কোটি কোটি টাকা দিত ড্রিম ইলেভেন, তারা চলে গেছে, একটা আর্নিং সোর্স কমে গেছে। এরপরে যদি এই জায়গাতে দাঁড়িয়ে স্পন্সররা বলে না ভাই আমরা টাকা দেবো না ভারত পাকিস্তান ম্যাচ না হলে, তাহলে কিন্তু মুশকিল। তাহলে অ্যাকচুয়ালি BCCI এর মতন বিশাল বড় একটা সংস্থা যাদের প্রচুর টাকা আছে তারাও কিন্তু সমস্যায় পড়বে, তাদের ওই হান্ড্রেড পার্সেন্ট থেকে রেভিনিউ টোয়েন্টি থার্টি পার্সেন্টে নেমে আসবে, ঠিক আছে? এতটাই পাওয়ার বাকি এদের হাতে, স্পন্সর এবং ব্রডকাস্টারদের হাতে। সুতরাং যা করার ছিল সেটা টুর্নামেন্ট শুরু হওয়ার আগে করতে হতো, টুর্নামেন্টের নাম দেওয়ার আগে করতে হতো। তুমি টুর্নামেন্টও খেলছো, ইউএইর বিপক্ষে খেলছো, ইউরোর বিপক্ষে ভালো জয় পেয়েছো, তারপর হঠাৎ করে এসে পাকিস্তান ম্যাচ আমরা বয়কট করবো, দেখবো না, খেললে হবে না, এইসব বলবো, এটা এটা করা উচিত না, এটা করলে হবে না, লজিক্যালি এটা তো করা যায় না, তাই না? তাহলে ইউএই ম্যাচকেও সেম বলতে হতো, ধর ইন্ডিয়া খেলছে। পার্সোনালি আমিও টুর্নামেন্ট শুরু হওয়ার আগে চাইনি যে ভারতীয় টুর্নামেন্টে নাম নামুক, কিন্তু বুঝতেই পারলাম আরো একবার যে হাত পা বাঁধা, স্পন্সর ব্রডকাস্টাররা না থাকলে ক্রিকেটের বাণিজ্যিকরণ বলে কিছু হবে না। That's it. Match সম্পর্কে কি বলবো, ভারত ইজি জিতেছে, কুলদীপ যাদব আবারও দুর্দান্ত। ইউএই ম্যাচের সাথে এই ম্যাচের ডিফারেন্স এটাই, কিছু কোয়ালিটি স্পিনার খেলেছে ভারত, যে কারণে রানটা চেস করতে প্রায় ষোলো ওভার মতন লাগলো। তবুও পাওয়ার প্লেতে যেভাবে শাহিন শাহ আফ্রিদিকে অভিষেক শর্মা মেরেছেন, পরিষ্কার বোঝা যাচ্ছে কেন তিনি নাম্বার ওয়ান প্লেয়ার। দুর্দান্ত, পারফেক্ট। আর বোলিং বোলিং তো খুবই ভালো হয়েছে ভারতের স্পিনার কুলদীপ যাদব তো দিনের পর দিন একদম কি বলবো স্পিন সহায়ক উইকেটে আনপ্লেবেল হয়ে উঠছেন, দারুণ। ইভেন বরুণ চক্রবর্তীকেও আজকে একটু ডাল লাগছিল, কিন্তু কুলদীপকে লাগবে না, কুলদীপ আলাদাই একজন, বিশেষ করে পাকিস্তানের এগেনস্টে। বুমরা আজকে একটু মার খেয়ে গেছেন, বুমরা পাকিস্তানের এগেনস্টে কোনোদিনও ছয় খাননি, আজকে দুখানে ছয় খেয়ে গেছেন, একটু অবাক করা ব্যাপার, but all over perfect, all over দারুণ একটা ম্যাচ ভারত জিতলো, জেতা ম্যাচ ছিল, জিতেছে, এই নিয়ে আর তো আলাদা করে কিছু বলে বলে লাভ নেই। আর পরের ম্যাচে ওমানের সাথে আশা করছি আমরা আবারও একটা বড় ব্যবধানে জিতবো এবং তারপর আবার সুপার ফোর, আবার ওই সেম, সেখানেও আমরা পাকিস্তানকে আবার খেলবো, আবার ওই একই ব্যাপার চলে আসবে। সুতরাং তার আগে এই যেহেতু এরকম ম্যাচ আবার হবে, সে কারণে আমি ম্যাচ এই আজকে এতক্ষণ ধরে এই নিয়ে আলোচনা করলাম, ম্যাচ সম্পর্কে না আলোচনা করে আজকে এটা নিয়ে আলোচনা করলাম, কারণ আবার এরকম পরিস্থিতি হবে।
এক সপ্তাহ পর আবার ভারত পাকিস্তান ম্যাচ হবে, তখন আবারও এই নিয়ে আলোচনা হবে যে কেন বয়কট করোনি তুমি, তুমি কেন পোস্ট করেছো, কেন ভিডিও বানাচ্ছ। আমি এক্সপ্লেন করলাম লজিক্যালি। এবার আবেগ, দেশপ্রেম সেটা তো সবারই আছে, আমার নিজেরই আছে, সুতরাং বাকিটা তো সময় বলবে, তাই না? সো ভারত এই মুহূর্তে অ্যাকচুয়ালি অপ্রতিরোধ্য, এবং আমি পার্সোনালি চাই যে নেক্সট টাইম থেকে ব্যবসা আছে আমি বুঝলাম, বাট অ্যাটলিস্ট ফাইট হওয়ার জন্য তো অন্য দলকেও ট্রাই করা যেতে পারে। ভারত পাকিস্তানের সাথে আর একটা দলকে দিক, আর একটা দল দিক, ঠিক আছে, ভারত পাকিস্তান কোনোদিনও সরবে না আমি জানি, আর একটা দল দিক, একটু টাফ, আফগানিস্তান বা শ্রীলঙ্কা বা বাংলাদেশ, আর একটা দল দিক, যাতে একটু তো লড়াই তো হয়। কারণ পাকিস্তান বিগেস্ট রাইভালরি, রাইভালরি র নেই।